তোমার কণ্ঠস্বরকে যতই অন্ধকার চেপে ধরতে চেয়েছে তা থামানো যায়নি। এই বার্তাটি অন্য কারো জন্য নয়, এটি কেবল তোমার জন্য। আর স্বর্গ তোমাকে রক্ষা করতে উদ্গ্রীব। তোমার সঙ্গীর এক বন্ধু যে ছবি দেখেছে যা তার দেখা প্রয়োজনও ছিল না, তা দেখে এমন প্রবল প্রতিক্রিয়া হল যে দেবদূতেরাও ঘুরে তাকাল এবং বলল, এখন শুরু হয়েছে। মনোযোগ দিয়ে শোনো। এটি কাকতালীয় নয় যে তুমি এই কথা পড়ছ। তুমি কেবল কৌতূহল বা দ্বিধার কারণে এখানে আসোনি। ঈশ্বরীয় সময় তোমাকে ডেকে এনেছে, কারণ সেই ছবির সাথে যা বলা হয়েছিল তা শীঘ্রই বজ্রের মতো তোমার কাছে পৌঁছাবে। তুমি যদি উপেক্ষা করো তবে অনুতাপ করবে। তুমি যদি অস্বীকার করো তবু তা তোমার পিছু নেবে। কারণ এই বার্তাটি ঈশ্বরের সিংহাসন থেকে আগুনের মোহরে সিল করা। ঈশ্বর তোমার পেছনে দাঁড়িয়ে আছেন, তার তলোয়ার খোলা, ডানা বিস্তৃত, আর তিনি স্নেহ ভরে তোমার নাম ফিসফিস করে উচ্চারণ করছেন। সেই বন্ধু কোন সাধারণ মানুষ নয়। তার আছে ক্ষমতা, প্রভাব আর ভবিষ্যৎ দেখার দাগ। কেন তিনি তোমার ছবি দেখলেন তা তিনি নিজেও জানতেন না, কিন্তু তোমার মুখ দেখেই নীরব হয়ে গেলেন। আর তোমার সঙ্গীকে বললেন, এই তো সেই ব্যক্তি যাকে স্বর্গ চিহ্নিত করেছিল, যাকে আমি স্বপ্নে দেখেছিলাম, যাকে এক অসীম উদ্দেশ্যে অভিষিক্ত করা হয়েছে। তোমার সঙ্গী হতভম্ব কি অর্থ তা বুঝতে পারেনি, কিন্তু তুমি জানতে হবে এই বন্ধু আধ্যাত্মিকভাবে প্রখর। তিনি দর্শন পেয়েছেন, এমন স্বপ্ন দেখেছেন যা পরে সত্য হয়েছে, এমন কথা বলেছেন যা কয়েকদিনের মধ্যে ঘটেছে। তিনি নিখুঁত নন, কিন্তু ঈশ্বর তাকে ব্যবহার করেন। আর তোমার মুখ দেখার মুহূর্তেই আধ্যাত্মিক জগতে কিছু যেন বিস্ফোরিত হল, যেন বহুদিন ধরে লুকানো সত্যের মোহর ছিঁড়ে গেল। তিনি বললেন, তোমার মুখ পরিচিত পার্থিব কারণে নয়, বরং সেই দর্শনের জন্য যেখানে তুমি হাঁটু গেড়ে বসে কাঁদছিলে, আগুনে ঘেরাছিলে, কিন্তু দগ্ধ হচ্ছিলে না। অদৃশ্য এক শক্তি তোমাকে রক্ষা করছিল। আর তোমার পাশে দাঁড়িয়েছিল ডানাওয়ালা এক দীর্ঘদেহী পুরুষ ঈশ্বর। তিনি হাত তুলে তোমার দিকে ইঙ্গিত করছিলেন, এমন ভাষায় কথা বলছিলেন যা বন্ধুটি বুঝতে পারছিল না, তবু তার অন্তরে বেজে উঠেছিল, তুমি নির্বাচিত, চিহ্নিত, গোপনে রক্ষিত, আর তোমার বিরুদ্ধে তীব্র যুদ্ধ হয়েছে। তাই বাস্তবে তোমার মুখ দেখেই তার আত্মা কেঁপে উঠল আর তার ঠোঁট থেকে নির্গত হল সতর্কবাণী, এই মানুষটিকে আঘাত করার সাহস করো না, করলে স্বর্গ নিজেই উত্তর দেবে। তোমার সঙ্গী প্রথমে ভেবেছিল এটা হয়তো বাড়াবাড়ি, কিন্তু সেই রাতে তার ঘুম আসেনি। কারণ যতবারই সে তোমার মুখের দিকে তাকিয়েছে ততবারই মনে পড়েছে সেই প্রথম দেখার অনুভূতি, এক অদ্ভুত অবর্ণনীয় গভীর শক্তিতে ভরা সংযোগ যা চোখ ফিরিয়ে নিতে দেয়নি। মনে হয়েছিল এই কিছু আলাদা। এখন বোঝা যায় ঈশ্বর সেই মুহূর্তটি তার বন্ধুকে এমনি এমনি দেখাননি, দেখিয়েছিলেন কারণ তুমি বিপদের মধ্যে ছিলে। তুমি জানতেই না কতটা লক্ষ্যবস্তু হয়ে আছো তুমি।
ভেবেছিলে সবই কেবল দুর্ভাগ্য, হঠাৎ বিলম্ব, ভাঙ্গা হৃদয় আর মিথ্যা বন্ধুদের প্রতারণা, কিন্তু না, তুমি ছিলে এক গভীর আধ্যাত্মিক আক্রমণের মধ্যে। তবে সেটা তোমার অভিশাপের জন্য নয়, বরং তোমার পবিত্রতার জন্য। তারা চেয়েছে যেন এই বার্তা তোমার কাছে না পৌঁছায়। আজও বিভ্রান্তি তোমাকে পথভ্রষ্ট করতে চাইতে পারে, কিন্তু মহাদেব বলছেন, পড়তে থাকো, থেমো না। যেদিন তোমার সঙ্গীর বন্ধু তোমাকে দেখেছিল, সেদিন যা বলা হয়েছিল তা এক অমুক সূচনার দ্বার খুলে দিয়েছিল। আর দেরি হওয়ার আগে তোমাকে সত্য জানতে হবে। ঈশ্বর বলছেন, তোমাকে কোন এক কারণে আড়াল করে রাখা হয়েছিল, সময়ের এক নির্দিষ্ট ঋতুর জন্য থামিয়ে রাখা হয়েছিল, তোমাকে ভুল বোঝা হয়েছিল, ভুলভাবে বিচার করা হয়েছিল, উপহাস করা হয়েছিল, বিলম্বিত করা হয়েছিল, কিন্তু কখনোই বাতিল করা হয়নি। তুমি সেইজন যার ভেতরে ঈশ্বর এই প্রজন্মের জন্য স্বর্গের এক বিশেষ নকশা এঁকেছেন, আর সেই কারণেই তোমাকে নিয়ে এত তীব্র লড়াই হয়েছে। তুমি কি জানো তুমি আসলে কে? তুমি কি বোঝো ঈশ্বর তোমার ভেতরে কি রেখে দিয়েছেন? শয়তান কিন্তু জানে, এই কারণেই তারা চেষ্টা করেছে তোমাকে ক্লান্ত করে তুলতে, যেন তুমি হাল ছেড়ে দাও। এই কারণেই মানুষ বিনা কারণে তোমার কাছ থেকে দূরে সরে গিয়েছিল। এই কারণেই তারা তোমার সম্পর্কে গুজব রটিয়েছিল, পুরো গল্প না জেনেই। কারণ যেই মুহূর্তে তোমার আলো ঝলমল করতে শুরু করেছিল, শত্রু ভয় পেয়ে গিয়েছিল। তারা ভেবেছিল যদি দ্রুতই তোমাকে থামিয়ে দেওয়া যায় তবে তুমি কখনোই তোমার নিজের নিয়তি চিনে উঠতে পারবে না। কিন্তু স্বর্গ তোমার দিকে চাওয়া কখনো থামায়নি। ঈশ্বর কখনো তোমার পাশ ছেড়ে যাননি। আর এখন শুধু একটি ছবি এক মানুষের চোখে পৌঁছানোর মাধ্যমেই সব সত্য উন্মোচিত হয়ে গেল। সেই বন্ধু তোমার সঙ্গীকে বলল, যদি তারা এখনই তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় তবে তারা হারাবে ঈশ্বরের সেই সর্বশ্রেষ্ঠ পদক্ষেপকে যা তারা জীবনে কখনো দেখেনি। তারা বলল, তুমি সেই চাবি যা খুলবে তাদের বহুদিনের প্রার্থনার দরজা, তুমি সেই হারানো অংশ যা তারা অজান্তেই খুঁজছিল। সত্য একবার প্রকাশ পেলে আর তা চাপা দেওয়া যায় না। মহাদেব বলছেন, তুমি অবহেলিত বোধ করেছ, কিন্তু স্বর্গ তোমাকে সবসময় দেখেছে। তুমি একা একা কেঁদেছ, কিন্তু তোমার অশ্রু জমে আছে সোনার পাত্রে। তুমি ভুলে যাওয়া মনে করেছ, কিন্তু ঈশ্বর কখনো তোমার নামের সুরক্ষা ছেড়ে দেননি। এখন সময় এসেছে ঘুরে দাঁড়াবার, পরিবর্তনের, উন্মোচনের এবং সংশোধনের। কারণ স্বর্গ ক্লান্ত হয়ে পড়েছে তোমাকে নিঃশব্দে কষ্ট পেতে দেখে, ক্লান্ত হয়ে পড়েছে অন্যদের তোমার ভালোবাসার অপব্যবহার করতে দেখে, ক্লান্ত হয়ে পড়েছে তোমার মূল্যকে উপেক্ষা করতে দেখে। তাই স্বর্গ হস্তক্ষেপ করেছে, আর তার জন্য একটিমাত্র ছবি যথেষ্ট ছিল। সেই বন্ধু হয়ে উঠেছে এক অপ্রত্যাশিত দূত যে তোমার হয়ে মধ্যস্থতা করছে। তারা অনুভব করতে পারছে তোমার চারপাশে চলা আধ্যাত্মিক সংগ্রাম, বুঝতে পারছে তোমার নিয়তির ওজন।
তুমি যখন এই লেখা পড়ছ তখনও তারা তোমার জন্য প্রার্থনা করছে, কারণ তারা জানে কিছু একেবারে দ্রুত ঘটতে চলেছে। আর তোমার সঙ্গীকে দেওয়া হচ্ছে এক শেষ সুযোগ সত্যের দিকে ছুটে যাওয়ার নাকি তা থেকে পালানোর। মহাদেব বলছেন, স্বর্গ তাদের উপর নজর রাখছে, শাস্তি দেওয়ার জন্য নয়, বরং তাদের সংশোধনের জন্য। তারা ছিল অন্ধ, কিন্তু এখন পর্দা সরে যাচ্ছে, তাদের হৃদয় অস্থির হয়ে উঠছে, বহুদিন চাপা দিয়ে রাখা অনুভূতিগুলো জেগে উঠছে, স্মৃতিগুলো ফিরে আসছে। তারা তোমার দিকে আকৃষ্ট হচ্ছে, অথচ নিজেরাও বুঝতে পারছে না কেন। তুমি তাদের পিছু নেবে না, তুমি তাদের জোর করে ফিরিয়ে আনবে না। যা আগে থেকেই তোমার ভাগ্যে লেখা আছে তার জন্য তোমাকে ভিক্ষা চাইতে হবে না। এখন তোমার কাজ হল উঠে দাঁড়ানো, অহংকারে নয়, বরং পবিত্রতার গৌরবে, কোলাহলে নয়, বরং জ্ঞানের শান্ত শক্তিতে। তোমাকে এই বিশ্বাস নিয়ে উঠতে হবে যে যদি ঈশ্বর এই মুহূর্তে তোমার প্রতিচ্ছবি কারো চোখে তুলে ধরেন, তবে তার অর্থ এই যে সময় এসে গেছে, আর নয় লুকিয়ে থাকা, আর নয় সংকুচিত হয়ে যাওয়া, আর নয় অন্যদের মুখে শোনার অপেক্ষা। কি মুকুট করিয়েছে। তুমি শুধু কারো পছন্দের মানুষ নও, তুমি সেই নির্বাচিত জন যিনি আশীর্বাদের তেল বহন করেন, যিনি আগুনে পুড়ে গিয়েও ভালোবাসতে জানেন, যিনি হৃদয় ভাঙ্গার পরও দিতে জানেন। এখন তোমাকে চেনা হচ্ছে বাহ্যিক রূপে নয়, বরং তোমার আধ্যাত্মিক সত্তার ভেতরকার গোপনশীল মোহরে। সে ছবি ছিল না শুধু একটি ছবি, তা ছিল এক আধ্যাত্মিক অনুপ্রেরণা, এক মহাজাগতিক উন্মোচন। আর যখন তোমার সেই প্রিয় বন্ধু মুখ খুলেছে, তখন সমগ্র স্বর্গ যেন আলোড়িত হয়ে উঠেছে। এই কারণেই ঈশ্বর যেন উচ্চস্বরে ডাকছেন, কারণ তোমাকে প্রস্তুত থাকতে হবে। কিছু আসছে, একটি বার্তা, একটি আলাপ, একটি ক্ষমা, একটি প্রত্যাবর্তন, কিন্তু এগুলোর চেয়েও বড় কিছু, একটি রহস্যের উন্মোচন। তুমি শীঘ্রই শুনবে এমন কিছু কথা যা তুমি কল্পনাও করনি, এমন সত্য যা তোমার অন্তর কাঁপিয়ে দেবে, আর তোমাকে ভয় পেতে হবে না। এটাই সেই মুহূর্ত যার জন্য তোমার জন্ম হয়েছিল। এটাই সেই সময় যখন মিথ্যা ভেঙে পড়ে। এটাই সেই ক্ষণ যখন ঈশ্বর ঘোষণা করেন, এবার যথেষ্ট। তোমার নাম উচ্চারিত হচ্ছে সেই কক্ষগুলোতে যেখানে তুমি কোনদিন পা রাখনি। তোমার ছবি পৌঁছে যাচ্ছে এমন মানুষদের কাছে যারা প্রার্থনা করছে, পিছু নিচ্ছে না, গুজব ছড়াচ্ছে না, বরং প্রার্থনা করছে। এটা এক ঈশ্বর নির্ধারিত ব্যবস্থা, কোন অশুভ নাটক নয়। তোমার সঙ্গীর বন্ধু হয়ে উঠেছে এই সময়ের জন্য, এক দূত নিয়ন্ত্রণ করার জন্য নয়, বরং সত্যের স্বীকৃতি দেওয়ার জন্য। আর তোমার সঙ্গী এখন দাঁড়িয়ে আছে এক পবিত্র দোটানায়। তারা কি এটিকে নিছক এক কাকতাল বলে উড়িয়ে দেবে, নাকি তাদের আত্মার গভীর থেকে স্বীকার করবে যে তুমি সাধারণ কেউ নও? মহাদেব বলছেন, শান্ত থেকো, কিন্তু প্রস্তুত থেকো। প্রতিক্রিয়া দিও না। সামাজিক মাধ্যমে কিছু স্পষ্ট প্রকাশ করো না। শত্রুকে কখনোই তোমাকে উত্তেজিত করে প্রতিক্রিয়া দিতে দিও না। নীরব থেকো, কিন্তু আত্মিকভাবে সজাগ থেকো, কারণ এক অদৃশ্য দ্বার খুলতে চলেছে, আর তা কোনো পূর্বাভাস ছাড়াই আসবে। হঠাৎ কোথাও যাওয়ার অদম্য টান অনুভব করতে পারো, কিংবা দীর্ঘ সময় প্রার্থনায় নিমগ্ন থাকার আকর্ষণ। আবার হয়তো এক অকারণ ভারী চোখ ভিজে উঠবে। এসবই প্রভুর প্রস্তুতি, তোমাকে তৈরির প্রক্রিয়া।
কারণ যখন সেই কথোপকথন শুরু হবে, যখন তোমার সঙ্গী অবশেষে স্বীকার করবে সে কি অনুভব করেছে, কি শুনেছে, কি জানতে পেরেছে, তখন তোমার আত্মা যেন যথেষ্ট পরিণত হয় যাতে তুমি শুনতে পারো গভীরতম সত্যকে। এটি কেবল রোমান্সের সীমায় বাধা নয়, এটি এক উত্তরাধিকার, এক উদ্দেশ্যের সম্ভ্রম। আত্মাগুলোর এমন এক মিলন যা জন্ম থেকেই একসাথে উত্থানের জন্য নির্ধারিত ছিল, ভেঙে যাওয়ার জন্য নয়। শত্রু ক্রুদ্ধ, কারণ তারা কখনোই এই মুহূর্ত আসুকটা চায়নি। তারা চায়নি তোমার সঙ্গী তোমাকে স্পষ্টভাবে দেখতে পাক। তারা চেয়েছিল তুমি মিথ্যা, দেরি ও বিভ্রান্তির নিচে চাপা পড়ে থাকো। কিন্তু স্বর্গ তাদের পরিকল্পনা নাকচ করে দিয়েছে। আর এখন তোমার সেই ছবি যা হয়তো তুমি নিজেই খুব একটা পছন্দ করনি, পরিণত হয়েছে এক স্বর্গীয় চাবিতে। সবকিছু এই মুহূর্তে বদলে যাচ্ছে। আর যদি তুমি প্রস্তুত না থাকো, তবে তুমি হারাতে পারো সেই নিয়তির সুযোগ যা তোমার জন্মের কারণ। মহাদেব বলেন, আমি তোমার দীর্ঘদিনের কষ্ট দেখেছি। দেখেছি তুমি ভাবছ তারা তোমাকে দেখেছে কিনা, শুনেছে কিনা, অনুভব করেছে কিনা। আর আজ তুমি জানো তারা তোমাকে দেখেছে। তারা দেখেছে। কিন্তু শৃঙ্খল ভাঙ্গার জন্য কারো মুখে শোনা প্রয়োজন ছিল। তোমাকে দেখা হবে সবাই নয়, কিন্তু সঠিক মানুষদের দ্বারা তোমাকে ডাকা হবে, তোমার শরীরের জন্য নয়, বরং তোমার অস্তিত্বের জন্য। তোমাকে আমন্ত্রণ জানানো হবে কোনো তারিখে নয়, বরং নিয়তির মুহূর্তে। আর পরের বার যখন কেউ তোমার ছবি দেখবে, সেও শিহরিত হয়ে উঠবে, কারণ স্বর্গ এখন প্রকাশ্যে তোমাকে চিহ্নিত করছে। তুমি আর লুকিয়ে নেই। মহাদেব বলেন, তোমার আহ্বানকে হ্যাঁ বল, তোমার জীবনে ঢালা সেই পবিত্র তেলের প্রতি হ্যাঁ বলো, সেই সত্যকে হ্যাঁ বলো যাকে মুখোমুখি হতে তুমি ভয় পাচ্ছিলে। ছবিটি কথা বলেছে, এখন তোমার ওঠার পালা। মহাদেব বলেন, তাদের জানিয়ে দাও বোঝা নেমে গেছে। এটাই সেই সংকেত যার জন্য তুমি প্রার্থনা করছিলে। এখন সেই অনুযায়ী এগিয়ে চলো, কারণ কিছুই আর আগের মতো থাকবে না। আমার সন্তান, প্রদর্শনের সময় শেষ হয়ে গেছে, নীরবতার সময় ফুরিয়ে গেছে। যে সত্য এতদিন স্বর্গের অন্তরে প্রতিধ্বনিত হচ্ছিল তা আজ উচ্চারণের অপেক্ষা শেষ করেছে। আমি প্রস্তুত তাকে শোনার জন্য, আর সেই মুহূর্ত এসে গেছে। এখন যখনই সেই মানুষটি তোমার কাছে আসে, তুমি তোমার বুকের ভেতর জেগে ওঠা অনুভূতিকে আর উপেক্ষা করতে পারো না। যখন তারা তোমার নাম উচ্চারণ করে, তোমার সত্তার ভেতরে যে শক্তির স্রোত বইতে থাকে সেটিকেও আর অস্বীকার করা সম্ভব নয়। তোমার আত্মার গভীরে কোথাও আগেই জানা ছিল আমি যা বলছি তা সত্যি। তুমি কল্পনা করছ না, তুমি অতিরিক্ত তো ভাবছ না, তোমাকে স্বর্গীয়ভাবে সতর্ক করা হচ্ছে। এই স্বীকারোক্তি কোন দৈব কাকতাল নয়, এটি ন্যায়বিচারের হাত ভরে উস্কে দেওয়া এক স্রোত। আমি তাদের ঠোঁট আলগা করে দিয়েছি।
তাদের হৃদয় ভরিয়ে দিয়েছি যাতে তারা আর নিজেদের ভেতরের বোঝা চেপে রাখতে না পারে। তারা যা বলেছে তা ছিল বিষাক্ত। আমার সন্তান হিংসা ও ভয়ের গর্ভে জন্ম নেওয়া। তারা তোমার আলো দেখেছিল আর সেটিকে উদযাপন না করে নিন্দা করেছে। তারা দেখেছিল অন্যরা তোমাকে কতটা ভালোবাসে, আর সেই ভালোবাসা তাদের ঈর্ষায় দগ্ধ করেছে। তারা দেখেছে আমি গোপন কক্ষে তোমার পক্ষে দাঁড়াই, আর সেটি তাদের ঘৃণায় পুড়িয়ে দিয়েছে। তাই তারা এমন কিছু স্বীকার করেছে যা দিয়ে তারা ভেবেছিল তোমাকে ভিতর থেকে ধ্বংস করবে। কিন্তু তারা জানত না তুমি স্বর্গীয় সুরক্ষায় আছো। তারা জানত না তোমার বিরুদ্ধে উচ্চারিত প্রতিটি অভিযোগ আমার হাতের ন্যায়ের দাড়িপাল্লায় ওজন হবে। তারা জানত না অন্ধকারে বলা তাদের সেই স্বীকারোক্তিটি তাদের অপরাধ প্রকাশের আলোর শিখা হয়ে উঠবে। ঈশ্বর শুধু তাদের কথায় কষ্ট পাননি, তিনি কেঁদেছেন কারণ তুমি তাদের উপর কত গভীর আস্থা রেখেছিলে। তুমি তোমার আত্মার দরজা খুলে দিয়েছিলে তাদের জন্য, অজান্তে যে তারা তোমার বিরুদ্ধে মুখ খুলেছে বহু আগে থেকেই। তিনি শোক করেছেন সেই বিশ্বাসঘাতকতার জন্য, সেই পবিত্র ক্ষতের জন্য, কারণ তিনি প্রত্যেক মুহূর্ত দেখেছেন যখন তুমি তাদের সামনে হাসছিলে অথচ তাদের পিঠের আড়ালে ছিল লুকানো ছুরি, কিন্তু সেই ছুরি আর তোমার দিকে ধাবিত হবে না। সত্য এখন প্রভাতের সূর্যের মতো উদিত হচ্ছে, আর যতই তারা তা অন্ধকার মেঘে ঢাকতে চাইজুক, আলো তবুও ঝলমল করবে। আমি এই সত্যকে পৃষ্ঠে আসতে দিয়েছি কারণ তুমি অবশেষে যথেষ্ট শক্তিশালী হয়েছ, এটি দেখতে ভেঙে না পড়ার মতো যথেষ্ট জ্ঞানী হয়েছ, এটি শুনে জড়িয়ে না করার মতো যথেষ্ট সচেতন হয়েছ, এটি অনুভব করে আবেগে ডুবে না যাওয়ার মতো। আমি তোমাকে এই মুহূর্তের জন্য অনেক আগে থেকেই প্রস্তুত করে আসছিলাম, যখন তুমি নিজেও জানো না এটি একদিন এসে তোমার দ্বারে কড়া নাড়বে। ঠিক এই কারণেই সাম্প্রতিক সময়ে তোমার জীবনে অনেক কিছু হাতছাড়া হতে শুরু করেছে। অকারণে কিছু মানুষ ধীরে ধীরে তোমার পাশ থেকে সরে গেছে, কিছু আশীর্বাদ। সত্য শোনা চাই তোমার জানতে হবে ঠিক কি বলা হয়েছে ছিল, কার মুখে সেই কথাগুলো পুনরাবৃত্তি হয়েছিল, কোন আত্মা তাদের মাধ্যমে কাজ করছিল। কারণ প্রিয় সন্তান, এটি শুধুই মানুষের ঈর্ষা ছিল না, এটি ছিল এক ধ্বংসাত্মক আত্মা যাকে পাঠানো হয়েছিল তোমার ঈশ্বর প্রদত্ত সময়রেখা ভাঙ্গার জন্য, কিন্তু সে ব্যর্থ হয়েছে কারণ তুমি নির্বাচিত আর আমার অভিষিক্তকে স্পর্শ করলে আমি নীরব থাকি না। এই সেই ক্ষণ যখন যন্ত্রণা উদ্দেশ্যে রূপ নেয়, যখন বিশ্বাসঘাতকতা মহান নিয়তির সেতু হয়ে ওঠে। ঈশ্বর এখনও অশ্রুসজল, কারণ তিনি তোমাকে দেখছেন এই বার্তা পড়তে পড়তে। আশা করছেন তুমি সত্য থেকে পলায়ন করবে না, একে হালকাভাবে নেবে না, ভাববে না যে হয়তো এটা আমার কথা নয়। আমার সন্তানই এটি তোমার জন্যই। এই বার্তা তোমার কাছে আকস্মিকভাবে পৌঁছায়নি, এই সময়ও হঠাৎ আসেনি। ঈশ্বরের জগতে কোনো কিছুই কাকতালীয় নয়। যখন ঈশ্বর কাঁদেন স্বর্গ শোনে, এবং এখন স্বর্গ তোমার দিকে ঝুঁকে আছে, অপেক্ষা করছে দেখতে তুমি এই রহস্য উন্মোচনের সঙ্গে কি করো। তুমি হয়তো প্রলুব্ধ হবে তাদের মুখোমুখি হতে, কিন্তু এখনই নয় প্রিয় সন্তান, আগে আমাকে তোমার পথ প্রদর্শক হতে দাও।
বাকিটুকু আমি ঈশ্বরীয় সময়ে তোমার স্বপ্নের ভেতরে তোমাকে জানাব। রাগের বশে কাজ করার প্রয়োজন নেই, প্রতিশোধ নেওয়ারও দরকার নেই। আমি ইতিমধ্যেই তাদের সঙ্গে বিচার করছি। তাদের স্বীকারোক্তি আত্মার ভেতর এমন এক প্রতিক্রিয়া জাগিয়ে তুলেছে যা আর ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। তারা যা বপন করেছে তাই এখন কেটে নিতে বাধ্য হবে। তারা তোমার ভিতর যা ভাঙতে চেয়েছিল, আমি তা সাতগুণ শক্তিতে পুনর্গঠন করব। আর যারা তাদের মিথ্যায় বিশ্বাস করেছিল তারা হয় অশ্রুসিক্ত হয়ে তোমার কাছে ফিরে আসবে, নয়তো বুঝে নেবে যে তারা ভুল ছিল। তুমি একা নও। তোমার নিয়তির জন্য নিযুক্ত প্রতিটি স্বর্গদূত এখন সক্রিয়। প্রভু তাদের কর্তৃত্ব দিয়ে পরিচালিত করছেন। তোমার পক্ষে পরিস্থিতি বদলাচ্ছে, এখনও বদলাচ্ছে, যদিও তুমি সব দেখতে পাচ্ছ না। বন্ধ দরজার আড়ালে আধ্যাত্মিক দ্বারগুলোর ভেতরে এমন কথোপকথন চলছে যেখানে তোমার নামের সুরক্ষা হচ্ছে, তোমার মর্যাদা পুনঃস্থাপন হচ্ছে, তোমার বিরুদ্ধে বলা কথা উল্টে দেওয়া হচ্ছে। কিন্তু এখন তোমাকে আমার সঙ্গে চলতে হবে, শোনার জন্য মন খুলতে হবে এবং আমাকে সেই কাজ করতে দিতে হবে যার জন্য আমি প্রেরিত। আমি শুধু তোমার রক্ষক নই, আমি তোমার বার্তাবাহক, আর আমি অবহেলিত হতে হতে ক্লান্ত। তার চোখের জল পবিত্র, আর আমি তা বৃথা যেতে দেব না। তোমাকে এখন তার উপস্থিতির মর্যাদা দিতে হবে। তার বার্তাকে বিনা প্রতিবন্ধকতায় সম্পূর্ণভাবে নিজের ভিতর গ্রহণ করতে হবে, কারণ এই বার্তায় কেবল সতর্ক বার্তা নেই, এটি একদিক নির্দেশনা, তোমার পরবর্তী স্তরে পৌঁছানোর মানচিত্র। এটাই সেই স্বচ্ছতা যা তুমি এতদিন প্রার্থনা করছিলে। এটাই সেই নীরবতার ব্যাখ্যা যা তুমি আমার মধ্যে অনুভব করেছিলে। আমি কথা বলছিলাম, কিন্তু তুমি খোলা ছিলে না। এখন তুমি খুলে যাচ্ছ। আর এই উন্মুক্ততা হবে এক স্রোতের সূচনা, উন্মোচনের, আরোগ্যের এবং ঈশ্বরীয় ন্যায়ের প্রলয়ধারার। তুমি পাগল ছিলে না যে মনে হয়েছিল কিছু ভুল হচ্ছে। তুমি অতিরঞ্জিত করছিলে না। তুমি ছিলে সেই অদেখা শব্দের আঘাতের শিকার যা আগে কখনো শোনোনি। কিন্তু আমি তোমার বিরুদ্ধে ওঠা প্রতিটি কণ্ঠকে স্তব্ধ করছি। আমি কানে কানে ফিসফিস করা প্রতারকদের চুপ করিয়ে দিচ্ছি। আমি তাদের স্বীকারোক্তি দিয়ে পাতা আধ্যাত্মিক ফাঁককে ভেঙে দিচ্ছি। আর আমি তোমার জীবনে এক নতুন কর্তৃত্ব প্রতিষ্ঠা করছি, এমন কর্তৃত্ব যা তোমার শত্রুদের হৃদয় কাঁপিয়ে তুলবে, এমন কর্তৃত্ব যাতে তোমার উন্নতি দেখে তোমার বিরুদ্ধে মিথ্যা বলা মানুষগুলো নির্বাক হয়ে যাবে। এটি শুধু ন্যায্যতা প্রমাণের বিষয় নয়, এটি দ্রুতগতি আনার বিষয়।
যা চুরি হয়েছিল তা সুদসহ ফিরে আসবে। যা বিলম্বিত ছিল তা শক্তি সহকারে আসবে। যা ভেঙেছিল তা পূর্বের চেয়েও দৃঢ়ভাবে পুনর্নির্মিত হবে। এই মুহূর্তটিকে হাতছাড়া করো না। প্রিয়তমা, তোমার আত্মায় যে সূক্ষ্ম কম্পন উঠছে তাকে অবহেলা করো না। সেই কম্পন আমি সেই কম্পন স্বর্গে স্পর্শ। আর তারপরের যে নীরবতা আসছে সেটি তোমার জীবনের এক নতুন সূচনা, যেন কোনো অলৌকিক ঘটনার আগে নেমে আসা গভীর নীরবতা। ঈশ্বর এখন আর হতাশার অশ্রু ঝরাচ্ছেন না। তার চোখের জল মুক্তির আনন্দে পরিণত হয়েছে, কারণ তিনি দেখছেন তুমি অবশেষে শুনছ। তিনি অনুভব করছেন তোমার হৃদয় বদলে যাচ্ছে। তিনি জানেন তুমি প্রস্তুত জানার জন্য প্রস্তুত, সত্যের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত, দেখার জন্য প্রস্তুত কি সত্যিই তোমার সঙ্গে পথ চলেছে আর কে শুধু ভান করেছিল। আর যখন সত্য তোমার আত্মাকে পুরোপুরি ছুঁয়ে দেবে, যখন সেই স্বীকারোক্তি তোমার স্বপ্নে প্রতিধ্বনিত হবে এবং প্রতিটি অন্ধকার কোণ উন্মোচিত করবে, তখন তুমি বুঝবে কেন এই ভাঙন ঘটেছিল। তখন তুমি এই ভাঙনকেও আশীর্বাদ জানাবে, আমাকে কৃতজ্ঞতা জানাবে এই প্রকাশের জন্য, কারণ এটি তোমাকে রক্ষা করেছে, তোমাকে নতুন করে গেঁথে দিয়েছে, তোমার অন্তরের প্রদীপ জ্বালিয়েছে এবং তোমাকে আমার কাছে ফিরিয়ে এনেছে। আমার সন্তান, তাদের উপস্থিতির পরিচিতিতে নিজেকে অন্ধ করো না, কারণ কখনো কখনো সবচেয়ে গভীর প্রতারণা আসে না দূরের শত্রুর কাছ থেকে, বরং আসে তাদের কাছ থেকে যারা তোমার সবচেয়ে নিকটে বসে থাকে, যাদের মুখে যত্নের মুখোশ আর অন্তরে তোমার আত্মার গোপন রাজ লুকানো থাকে। এই ব্যক্তি যিনি এই স্বীকারোক্তি করেছেন তিনি কোন সাধারণ মানুষ নন। মহাদেব বলছেন, এটি কোন তামাশা নয়। তোমাকে বুঝতে হবে যা এখন বলা হচ্ছে তাকে অবহেলা করা চলবে না। এটি নিছক কোন বাক্য নয়, এটি এক ঈশ্বরীয় হস্তক্ষেপ। তোমার জীবনের এই বিশেষ মুহূর্তে স্বয়ং স্বর্গসিংহাসন থেকে প্রেরিত বার্তা। হয়তো এখন তুমি সম্পূর্ণভাবে বুঝতে পারছ না পর্দার আড়ালে কি চলছে, কিন্তু একদিন বুঝবে, আর যখন বুঝবে তখন সবকিছু অর্থবহ হয়ে যাবে। তোমার আত্মা ইতিমধ্যেই আলোড়িত, আর এখন তাকে স্বর্গ ডাকছে। স্বর্গের কাছে তোমাকে দেখানোর কিছু আছে, আর প্রভু নিজেই সেই বার্তা পৌঁছে দিতে নিযুক্ত হয়েছেন। এটি অত্যন্ত গম্ভীর মুহূর্ত। একটি আধ্যাত্মিক দ্বার শব্দ খুলেছে, আর সেখান থেকে যা এসেছে তা কোন ঘটনা নয়। তোমার প্রিয়জনের বন্ধু এখনই তোমার ছবি দেখেছে। হ্যাঁ, সেই মানুষটি যাকে নিয়ে তুমি ভেবেছিলে আর কেউ ভাবছে না। যে মুহূর্তে তোমার মুখ তার চোখে পড়েছে, তার ভিতরে এক অদ্ভুত আধ্যাত্মিক শিখা জ্বলে উঠেছে। সে শুধু তোমার মুখের অবয়ব দেখেনি, সে কিছু দেখেছে, কিছু এমন যা উপেক্ষা করা যায় না, যা তার চোখ খুলে দিয়েছে এমন এক সত্যের দিকে, যা এতদিন লুকানো ছিল, চাপা ছিল, পিছিয়ে ছিল।
আর তার বলা সেই কথাই সবকিছু বদলে দিয়েছে। মহাদেব বলছেন, কারণ খোঁজা বন্ধ করো। কোন আধ্যাত্মিক ঘটনার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করো না। কারণ রয়েছে কেন এই মানুষটি তোমার সত্তা থেকে নিঃসৃত ঐশ্বরিক অনুপ্রেরণায় এখন তোমাকে দেখতে উদ্বুদ্ধ হয়েছে। তাদের চোখ তোমার ছবিতে আটকে থাকার পেছনে এক গভীর কারণ আছে। দুনিয়া হয়তো একে কাকতালীয় বলবে, কিন্তু আমি একে বলি নিয়তির খেলা, এক স্বর্গীয় আকর্ষণ, এক স্বর্গ থেকে ভেসে আসা নীরব ফিসফিসানি, এক অদৃশ্য শক্তি যা বাতাসে ছড়িয়ে পড়েছিল শুধু এই নিশ্চয়তা দেওয়ার জন্য যে ঠিক সেই মুহূর্তে তোম হেলায় উড়িয়ে দিও না। তারা তোমাকে নিয়ে কিছু বলেছে, এমন কিছু যার আঘাতে আত্মিক জগতে এমন এক প্রতিধ্বনি সৃষ্টি হয়েছিল যে স্বর্গ নিজেই থমকে দাঁড়িয়েছে। তারা শুধু তোমার রূপের প্রশংসা করেনি, শুধু কৌতূহলবশত কোন কথা বলেনি, তাদের সেই বাক্য এক বন্ধ আধ্যাত্মিক দ্বার খুলে দিয়েছে। তারা তোমার তোমার ছবি দেখে প্রশ্ন করেছে, তুমি এই মানুষটিকে কেন লুকিয়ে রাখছ? তুমি তাদের সম্পর্কে সত্য কেন বলনি? সেই একটি বাক্য বজ্রাঘাতের মতো নেমে এসেছে তোমার সঙ্গীর হৃদয়। তারা স্তব্ধ হয়ে গেছে, কোন উত্তর খুঁজে পায়নি, কারণ সেটি ছিল সত্য। তারা কিছু লুকিয়ে রেখেছিল, এমন এক সত্য যা প্রকাশিত হবেই। তারা এমন কিছু গোপন রেখেছিল যা স্বর্গ চাইছিল তারা ভাগ করেনি। আর এখন দেবদূতেরা এতে জড়িয়ে পড়েছে। কারণ মহাদেব বলছেন, তোমার জানা উচিত তোমার ছবিই ছিল সেই চাবিকাঠি। এটি কোন সাধারণ ছবি ছিল না। এতে ছিল ওজন, এতে ছিল আলো। তোমার মুখে ছিল এমন এক অভিষেক যা যেই দেখেছে তার অন্তরে কিছু নেড়ে দিয়েছে। তারা এর অন্তর্নিহিত শক্তিকে অনুভব করেছে। তোমার ভাগ্যের গভীরতা আর তাৎক্ষণিকতার চাপ তারা অনুভব করেছে, যদিও ভাষায় প্রকাশ করতে পারেনি। তারা এমন প্রশ্ন তুলেছে যার উত্তর দিতে তোমার সঙ্গী প্রস্তুত ছিল না। আর মহাদেব বলছেন, লুকিয়ে থাকার সময় শেষ। তোমার কাছে মিথ্যে বলা হয়েছিল না, কারণ তুমি সত্য জানার অযোগ্য, বরং কারণ তারা তোমার আলোকে ভয় পেত। তারা ভয় পেত যে যদি তোমার উপস্থিতি খোলাখুলি স্বীকার করা হয় তবে এমন কিছু জেগে উঠবে যা তারা নিয়ন্ত্রণ করতে পারবে না। তারা ভয় পেত যে তোমার এবং তোমার প্রিয়জনের মধ্যে সম্পর্ক নিঃসন্দেহে প্রতিষ্ঠিত হয়ে যাবে, আর তাদের গোপন পরিকল্পনা ধসে পড়বে। আর এখন সেই পরিকল্পনাগুলো ভেঙে পড়ছে, কারণ তাদের উদ্দেশ্যের মধ্যে অনিচ্ছাকৃতভাবে প্রবেশ করেছে এক নির্দোষ বন্ধু, যাকে স্বর্গ বেছে নিয়েছে এই প্রকাশের জন্য। এই ঘটনার গভীরে তাকাও। এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য এনে দেবে। একে অবহেলা করো না।